আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয় সিংগাইর, এটা সাওরাইল সিংগাইর মানিকগঞ্জ, এখানে ঠিক। তো এখানে একটা জিনিস আসলে খেয়াল করলাম যে এই জায়গার যে রাস্তা, আসলে রাস্তার পরিবেশ তো মোটামুটি ভালোই, খারাপ না। তো ভাবলাম সৌন্দর্য আমি একাই কেন উপভোগ করব, তো আমার সম্মানিত ভিউয়ার্স যারা আছে তো তাদেরকে নিয়ে উপভোগ করা ভালো। তো সেই জন্য আসলে উপভোগ করলাম। প্রায় তো ডরাইছিলাম, আমি তো ভাবছিলাম গাড়িতে আমার মনে হয় এখানে মাইরে দেবে। যাই হোক, আল্লাহর রহমতে তেমন ক্ষতি হয় নাই। আসলে সত্যি পরিবেশ তো মনোমুগ্ধকর, নিরিবিলি একটা পরিবেশ। ওই দিকটা মনে হয় বড় কোনো গাড়ি চলাচল করে না, বেশিরভাগই এই অটো এগুলাই চলাচল করে। এই দিক থেকে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর। আর এইদিকে মনে হচ্ছে কিছু নিচু জায়গা যেগুলো পানি টানি থাকে। আর দেখেন বাড়িটা, ডুপ্লেক্স একটা বাড়ি, ভালো লাগতেছে না এরকম ফাঁকা জায়গার ভিতরে অনেক সুন্দরই লাগতেছে। সত্যি দারুণ। আর একটা জিনিস কি, রাস্তায় যাতায়াত করলে কত কিছু যে ফেস করা লাগে। এটা হলো নয়াডিঙ্গি সেতু, তার হিসাব নাই। এই কতজন কত ভাবে গাড়ি চালায়, কত কত লোকের জীবনের মায়াই নাই। এইভাবে আসলে কি বলবো, কিন্তু এরা আসলে বুঝে না যে যারা বেপরোয়া ভাবে গাড়ি চালায় তাদের জন্য আসলে বাড়িতে তাদের মা বাবা বা হয়তো বা যদি বউ থাকে বাচ্চা থাকে তারা অপেক্ষা করে, কিন্তু এই জিনিসটা আসলে বুঝে না। অ্যাক্সিডেন্ট করার পরে আসলে বুঝে যে আমার জন্য আসলে এখন কতটা বিপদ, পরিবারের সবার জন্য তখন আসলে এটা বিপদ হয়ে দাঁড়ায়। এখানে আবার নতুন একটা সেতু নির্মাণ করতেছে।
তো এর জন্যে একজন যখন একটা পরিবারের কেউ অ্যাক্সিডেন্ট করে, তখন পরিবারের উপরে আসলে অনেক বোঝা বা কষ্ট নেমে আসে তার সেবা যত্ন করার জন্য। তো এর জন্য আসলে আমরা চেষ্টা করব যে গাড়িগুলো আসলে বেপরোয়াভাবে চালানো যাবে না। আর বরাবরই আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।